একজন বাক প্রতিবন্ধী ও অসহায় মানুষের কাছ থেকে কিভাবে এই কাজটা করতে পারলো। উনি কথা বলতে পারেন না, কিন্তু JHINAIGATI সদর বাজারে এমন কোনো মানুষ নাই যারা প্রতিদিন সদর বাজারে আসে, দোকান করে বা বাজারে আসেন, বাজারে থাকেন, তাদের মন জয় করেন। অত্যন্ত ভালো মন মানসিকতার একজন মানুষ, কিন্তু তার কাছ থেকেই এই তার সঙ্গেই এই ঘটনাটা ঘটে গেছে। সে আমাকে যেভাবে কথাগুলো বোঝাচ্ছিল, কথা বলে কথাগুলো বোঝাচ্ছিল যে কেউ একজন তার কাছ থেকে টাকা নিয়ে নিয়েছে, এই ব্যাপারটা আমি জানতে পারি কাল সকালে আমার কাছে ভিডিওটা আসে। দেখছেন এই যে ওনার ব্যাগ দেখাচ্ছে, ব্যাগ থেকে টাকা নিয়ে নিয়েছে, সে তার আকার আকার ভঙ্গিতে দেখাচ্ছে সে কেমন ছিল, তার কাছে কিভাবে টাকাটা নিয়ে নিয়েছে। আসলে কেমন কতটুকু খারাপ মান-, মানসিকতার লোক হলে বা সামাজিক অবস্থা কতটা খারাপ হলে এই ধরনের কাজ করতে পারে। আমরা কালকে যখন ব্যাপারটা শুনলাম, শুনেই অবাক হয়ে গেছি যে আসলে মানুষ কতটা নিচে নামলে এই ধরনের কাজ করতে পারে। তার এই ব্যাগটা থেকে, আহ, টাকা নিয়ে নিয়েছে এবং কি তার কাছ থেকে টাকা নিয়ে নিয়েছে। সেখানে অনেকগুলো টাকা ছিল, সারাদিন যে টাকাগুলো জমাইছে বা পুরো একটা সপ্তাহে যে টাকাটা জমাইছে, সে কিন্তু এই ব্যাগটাতে করে টাকা রাখে। মাঝে মধ্যে অনেকেই বলছে, আমি ভিডিও পোস্টটা করার পরে, যে অনেকের কাছে গুনে নিয়ে যায় টাকা, যে এইটা এই ব্যাগ থেকে মাঝে মধ্যে মানুষের কাছে গুনে নিয়ে যায়। মিনিমাম তিন হাজার বা চার হাজার টাকা ছিল, সে এক সপ্তাহ বা দুই সপ্তাহে যে টাকাটা জমাইছিল পুরো টাকাটাই কিন্তু তার কাছে নিয়ে নিছে। মানুষ কতটা খারাপ হলে, মানুষের মন মানসিকতা কতটা খারাপ হলে এই ধরনের কাজ করতে পারে।